হ্যান্ডবিল অ্যানাউন্স করব। আজকে তিনটে হ্যান্ডবিল অ্যানাউন্স করব। তিনটে হ্যান্ডবিল সবাই একটু শুনবে এবং লাস্ট হ্যান্ডবিলটা অবশ্যই শুনে যাবে। লাস্ট হ্যান্ডটা ধামাকা হতে চলেছে। শুধু দক্ষিণ চব্বিশ পরগনা কেন হবে, পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বড় কাবাডি খেলা আয়োজন করতে চলেছে কে প্লট থেকে। অবশ্যই হ্যান্ডবিলটা লাস্টে বলবো, বাকি তার আগে দুটো হ্যান্ডবিল বলে দিই, দিয়ে লাস্ট ওই হ্যান্ডবিলটা বলে লাইভটা বন্ধ করব। তোমরা নিশ্চয়ই জানো আজকের সাতমুখী, জয়রামখালী, বাণীবাদা, বেলেখালী, সিদ্দিকী সঙ্গের মাঠের খেলা শেষ হয়েছে এবং আজকের কিন্তু মল্লিকপুরে সেখানে কিন্তু জি গ্রুপের খেলা হচ্ছে। সেখানে আমি যাইনি, কারণ কন্টিনিউ কটা লাইভ করে কন্টিনিউ কটা লাইভ করে একটু শরীরটা টায়ার্ড রয়েছে, তার জন্য আমি যাইনি। ঠিক আছে, টায়ার্ড রয়েছে তার জন্য আমি যাইনি এবং আজকে রেস্ট নেবো এবং আগামীকাল যাব আগামীকাল যাব রায়দিঘি সরস্বতী পাড়া, সেখানে এ গ্রুপের কাবাডি খেলা রয়েছে। সবার কমেন্টের উত্তর দেবো ভাই, একটু ধৈর্য রাখো, যে কথা বলতে লাইভে আসা সেটা বলে নিই, তারপর সবার কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। আগামীকাল উনত্রিশ সেপ্টেম্বর খেলা রয়েছে রায়দিঘি সরস্বতী পাড়া এ গ্রুপের খেলা, ওখানে কিন্তু লাইভ চলবে। লাইভে যারা এসছো এবং ভিডিওটা একটু শেয়ার করবে, লাইক করবে, যাতে সবাই জানতে পারে। আগামীকাল আগামীকাল উনত্রিশ সেপ্টেম্বর রায়দিঘি সরস্বতী পাড়া, সেখানে এ গ্রুপের কাবাডি খেলা রয়েছে। রাজু, নাসির, সাদ্দাম এই সমতুল্য প্লেয়ার চলবে, ওখানে যাব। আর আজকের এই মল্লিকপুরে খেলা কিন্তু কন্টিনিউ চলবে, জি গ্রুপের খেলা, তার জন্য যাইনি এই কারণে একটু টায়ার্ড রয়েছি। আর আগামীকাল এ গ্রুপের খেলা রয়েছে, আজকে যদি বিশ্রাম নেই তাহলে কিন্তু গত আগামীকাল যে খেলাটা রয়েছে খেলাটা কিন্তু সুন্দরভাবে লাইভ দেখাতে পারবো, তার জন্য যাইনি। এবং আরও একটি হ্যান্ডবিল আমি জানাবো, বিরাট জি গ্রুপের কাবাডি প্রতিযোগিতা, স্থান হেড়োভাঙা জামে মসজিদের পশ্চিম পার্শ্বস্থ ময়দান, পরিচালনায় হেড়োভাঙা ইয়ং ফাইটার ক্লাব। তারিখ বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরেজি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার, অর্থাৎ আগামীকাল। আগামীকাল হেড়োভাঙায় একটা জি গ্রুপের জিরো গ্রুপের কাবাডি খেলা অনুষ্ঠিত হতে চলেছে। রেফারি মোস্তাক আহমেদ খান। নিয়মাবলী, জিরো গ্রুপের খেলা হবে, প্রতি দলে ছজন করে খেলিবে, অতিরিক্ত একজন। যারা লাইভ এসছো ভাই কেউ যাবে না, লাস্টে যে হ্যান্ডবিলটা ভাই অ্যানাউন্স করবো ধামাকা হতে চলেছে। শুধু দক্ষিণ চব্বিশ পরগনা কেন হবে, পশ্চিমবাংলার মধ্যে আমার জানা সব থেকে বড় কাবাডি খেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে কে প্লট থেকে, যার প্রথম প্রাইজ রয়েছে সত্তর হাজার টাকা। প্রথম প্রাইজ সত্তর হাজার টাকা, তাই শেষ পর্যন্ত লাইভটি দেখে যাবে। যে হ্যান্ডবিলটি অ্যানাউন্স করছিলাম, তারিখ উনত্রিশে সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল, রেফারি মোস্তাক আহমেদ খান। নিয়মাবলী জিরো গ্রুপের খেলা হবে, প্রতি দলে ছজন করে খেলবে, অতিরিক্ত একজন। কোনো প্লেয়ারকে নিয়ে সমস্যা হলে কাউন্সিল এবং রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, তারাই বিবেচনা করবে। বাকি নিয়মাবলী মাঠে এসে জানতে পারবে।
উক্ত টুর্নামেন্টের এন্ট্রি ফি থাকছে চারশো এক টাকা মাত্র। প্রথম পুরস্কার থাকছে বারো হাজার টাকা ও ট্রফি, দ্বিতীয় পুরস্কার থাকছে ন হাজার টাকা ও ট্রফি, তৃতীয় পুরস্কার থাকছে ছ হাজার টাকা ও ট্রফি, চতুর্থ পুরস্কার থাকছে চার হাজার টাকা ও ট্রফি, পঞ্চম এবং ছয় নম্বর পুরস্কার থাকছে এক হাজার টাকা। যোগাযোগ নম্বর six two nine seven five one eight one one six, এই নাম্বার যোগাযোগ করবে। আরও একটি নাম্বার রয়েছে nine seven three five nine nine one eight four two eight, nine seven three five nine one eight four two eight, এই নাম্বার যোগাযোগ করবে। আর কোন সমতুল্য প্লেয়ার চলবে একটু জানিয়ে দেবো। হাসা বেলেগাছি, মশিউর জিয়ারুল ভলেয়া, শাকিল ইকবল কালো, শরীফুল কাদের, রাহুল হারদা, সাইদুল নবগ্রাম, নোজো আজিজুল শরীয়ত, সাবির শিবনগর, হাবিব হাফিজুল শামসুল সাবির ফুলবাগিচা, আমিনুর ওয়ারেস আলী ছোট মুন্না মিন্টু আমতলি, রুহুল আক্তার শ্যামনগর, রহিদুল ভোঁদো সাত নম্বর, আব্বাস ইমরান আসান আলী মেরিগঞ্জ, আকবর ছোট মসি বড় মসি, সাদা রাইহান খুঁটিবেড়ে, সাদা রুহুল সিরাজুল গোবিন্দপুর, কালো রানা নাপিতখালী, মোস্তাক সাদা সাবির রবিউল আলী হোসেন মিজান ইনজামুল দলুয়াখাকি, মসি গোপাল মসি গোপাল মহিদুল মসিদুল মাছপুকুর, সাবির হরিমুল জাহাঙ্গীর গোলাবাড়ি, ভুঁড়ে জাহাঙ্গীর গোবরামারি, লাল হান্নান হাকিম মহিবুল্লাহ ফয়সাল, এই সমতুল্য প্লেয়ার একজন করে চলবে। যে প্লেয়ারগুলো খেলতে পারবে না ভাই, আমি যেহেতু মোবাইল থেকে হ্যান্ডবিলগুলো দেখছি তার জন্য স্ক্রিনের দিকে চাইতে পারছি না, মাইন্ডে কেউ নিও না, তবে শেষ পর্যন্ত হ্যান্ডবিলটা অবশ্যই শুনে যাবে সবাই, ধামাকা হতে চলেছে। যে সমতুল্য প্লেয়ার চলবে না, সেন্টু উসমান হাসিবুর মেলো, মুন্না আমিরুল ফাইজা ফাইজুল ছোট রাজু হুজাইফা সৌরভ মুন্ডা হেবলো মেহেদি খান সৌরভ বোকা মধু জেনা সৌব কালোবাবু রাকিব মাসুম ওবাই হাজ হাসান ফাইসাল, এই সমতুল্য প্লেয়ার খেলতে পারবে না। মাঠে অন্য নাম দিয়ে যদি নামে ধরা পড়লে কিন্তু ফাইন হবে। যোগাযোগ নাম্বারটি আগেই বলেছি। এই খেলাটা কিন্তু আগামীকাল উনত্রিশে সেপ্টেম্বর শুরু হতে চলেছে। যারা এন্ট্রি করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। যোগাযোগ নাম্বারটি দুবার বলেছি, আরও একবার বলছি, six two nine seven five one eight one one six, এই নাম্বার যোগাযোগ করবে। হেড়ভাঙা হেড়ভাঙা জামে মসজিদ পশ্চিম পার্শ্বস্থ ময়দান। এই হ্যান্ডবিলটা হয়ে গেল। আরও একটি হ্যান্ডবিল জানাবো, বিরাট ডে নাইট কাবাডি প্রতিযোগিতা, স্থান পূর্ব ঠাকুরের চক শেখ পাড়ার মোড়, থানা বকুলতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, পরিচালনায় গ্রামবাসী বৃন্দ। তারিখ চৌঠা ও পাঁচই নভেম্বর মঙ্গলবার ও বুধবার দু হাজার পঁচিশ। খেলার প্রধান উদ্যোক্তা মেম্বার আকবর আলী শেখ, সমাজসেবিক। নিয়মাবলী, জিরো গ্রুপের খেলা হবে, চব্বিশ দলের খেলা হবে, প্রতি দলে ছজন করিয়া খেলিবে, অতিরিক্ত একজন। রেফারি ও কাউন্সিলের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। দ্বিতীয় রাউন্ড থেকে সান্ত্বনা পুরস্কার থাকবে। বাকি নিয়মাবলী মাঠে আসিয়া জানতে পারবে।
এই খেলায় রেফারি করছেন সাদ্দাম ভলেয়া। সম্পূর্ণ খেলাটি লাইভ সম্প্রচারিত হবে সম্প্রচারিত হবে KULTALI SPORTS ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রচুর গুলিয়ে যাচ্ছে ভাই। এন্ট্রি ফি তিনশো একান্ন টাকা মাত্র। পুরস্কার সূচি বারো হাজার বারো টাকা ও চার ফুট ট্রফি। দ্বিতীয় পুরস্কার আট হাজার আট টাকা ও তিন ফুট ট্রফি। তৃতীয় পুরস্কার পাঁচ হাজার পাঁচ টাকা, দু ফুট ট্রফি। চতুর্থ পুরস্কার এক হাজার টাকা ও ট্রফি। পঞ্চম পুরস্কার এক হাজার টাকা ও ট্রফি। ছয় নম্বর পুরস্কার এক হাজার টাকা ও ট্রফি। জিরো গ্রুপের খেলা কোন প্লেয়ার চলে তোমরা নিশ্চয়ই জানো, তারপরে আরও একবার জানিয়ে দেওয়া দরকার, জানিয়ে দিচ্ছি। মশিউর জিয়ারুল আবুর আলী ভলেয়া, রাজেশ ভিক্টর, শরীফুল কাদের, রাহুল হারদা, সাইদুল নবগ্রাম, নজো আজিজুল শরীয়ত, সাবির শিবনগর, হাবিব হাফিজুল শামসুল ঠাকুরের চক, আমিনুর ওয়ারেশ আলী ছোট মুন্না, মিন্টু আমতলি, রুহুল আক্তার শ্যামনগর, ভোদো সাত সাত নম্বর, আব্বাস ইমরান আহসান, কালো নাফিদখালী, মোস্তাক রবি মেরিগঞ্জ, আকবর সাদা রাইহান খুঁটিবেড়ে, সাদা রুহুল সিরাজুল গোবিন্দপুর, রানা সাদা দৌলাখাকি, মসি মইদুল মাজেদুল মাসপুকুর, রবিউল হরিমুল জাহাঙ্গীর গোলাবাড়ি, ভুঁড়ে জাহাঙ্গীর গোবরামারি, লাল হান্নান হাকিম আসিফ মসি তিলপি, রাজেশ মেজলাখালী, অ্যাঙ্গেল কালো ভূত আবির দক্ষিণে, ইমরোজ গাফফার ভলিয়া, সাবির ফুলবাগিচা। এই সমতুল প্লেয়ার একজন করে চলবে। জিরো গ্রুপের এই সমতুল প্লেয়ার খেলতে পারবে না, তাদের নাম রাকিব হাসা বেলেগাছি, মিন্টু সেন্টু উসমান হাসিবুর মুন্না মফিজুল ডেকো, মফিজুল ধরিও সম্ভবত এখানে ডেকো লিখেছে, ছোট রাজু হুজাইফা সৌরভ মুন্ডা হেবলো মেহেদি খান সৌরভ মাসুম, ছোট বাবুসোনা আবির খয়রুল সাইফুল ডেবিসাবাদ, গোপাল ফায়াজুল গোবিন্দ মফিজুল মুক্তার আমিরুল ফুলবাগিচা। এই সমস্ত প্লেয়ার খেলতে পারবে না। যোগাযোগ নম্বর অগ্রিম এন্ট্রির জন্য যোগাযোগ করুন six two nine six seven six three eight nine eight, এই নাম্বার যোগাযোগ করবে। আরও একটি নাম্বার রয়েছে six two eight nine six three nine zero nine zero. খেলার ডেট এখনও বাকি রয়েছে, যেহেতু নভেম্বর মাস, ডেট এখন অনেক বাকি, বাকি আরও অনেকবার লাইভে আসতে পারবে, এই খেলাগুলো বলতে পারবো। বাকি কম বেশি সমস্ত হ্যান্ডবিল কিন্তু আমি জানিয়েছি, এবং একটা হ্যান্ডবিল যেটা নতুন জানানো খুবই প্রয়োজন এবং পশ্চিমবাংলার মধ্যে সব থেকে বড় কাবাডি টুর্নামেন্ট বলে আমি মনে করছি, কারণ এইরকম টুর্নামেন্ট আপাতত আমার সামনে আসেনি। জানিয়ে দিচ্ছি, সবাই একটু ধ্যান দিয়ে শুনবে। বিরাট হাডুডু প্রতিযোগিতা, স্থান কে প্লট, পূর্ব শ্রীপতিনগর মহরম মাঠ, পরিচালনায় মুসলিম পাড়া কাবাডি স্পোর্টস কমিটি। তারিখ, খেলার তারিখ উনত্রিশ কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার, ইংরেজি ষোলো এগারো দু হাজার পঁচিশ, সময় রাত্রি আটটায় খেলা শুরু, ষোলো টিমের খেলা হবে। টিম ভর্তি ফি পনেরোশো এক টাকা, তবে দু হাজার টাকা দিয়ে এন্ট্রি করতে হবে, মাঠে আসলে পাঁচশো টাকা রিটার্ন দেওয়া হবে।
পুরস্কার সূচি, প্রথম পুরস্কার সত্তর হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি, দ্বিতীয় পুরস্কার পঞ্চান্ন হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি, তৃতীয় পুরস্কার দশ হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি। যে প্রাইজটা যে কোনো সচরাচর টুর্নামেন্টের প্রথম প্রাইজ হয় সেটা এখানে তৃতীয় প্রাইজ। এবং চতুর্থ পুরস্কার দশ হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি। খেলার তারিখ ষোলো তারিখে রাত্রি আটটা হইতে খেলা শুরু। নকআউট টুর্নামেন্ট, যে টিম হেরে যাবে দ্বিতীয়বার কোনো চান্স নেই। যোগাযোগ number nine seven seven five two one one zero seven six. আরেকটি নাম্বার হচ্ছে, এই একটাই নাম্বার দেওয়া রয়েছে, বাকি আর নাম্বার দেওয়া নেই। আচ্ছা, ওটা ফোনপে নাম্বার, বাকি নিচে দুটো নাম্বার রয়েছে জানিয়ে দিচ্ছি। হামিদুর খানের number nine nine seven seven five two one one zero seven six. আরও একটি নাম্বার রয়েছে nine five nine three zero one double seven one eight. এই নাম্বারে যোগাযোগ করবে। খেলার ডেট এখন বহুত টাইম বাকি রয়েছে। সুন্দর ভিডিও ওই মাঠে গিয়ে করব, যেহেতু সব থেকে বড় কাবাডি টুর্নামেন্ট আমার জানা, এই মাঠে আমি নিজে গিয়ে সুন্দর করে ভিডিও করব, তোমরা খবর অবশ্যই পেয়ে যাবে। এটাই ছিল সব থেকে বড় অ্যানাউন্স। তারপর কয়েকটা কমেন্টের উত্তর দেবো, লাইভ থেকে বেরিয়ে যাবো, বেশিক্ষণ টাইম রাখবো না। আচ্ছা, একজন কমেন্ট করেছে ইংরেজি মাসের না বাংলা মাসের? আচ্ছা, অবশ্যই ইংরেজি মাস এবং বাংলা মাস দুটোরই তারিখ বলবো। বাংলা উনত্রিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার, ইংরেজি ষোলো এগারো দু হাজার পঁচিশ, নভেম্বর মাসের ষোলো তারিখ রবিবার, ঠিক আছে। বাকি কম বেশি বলে দিয়েছি, সবাই একটু খেয়াল করে শুনলে বুঝতে পারবে। হ্যান্ডবিলটি একেবারে নতুন, মুখস্থ ছিল না, দেখে দেখে বলেছি। যদি কোনো ভুল হয় আমার সাথে যোগাযোগ করতে পারো, জানিয়ে দেবে। এবং এই হ্যান্ডবিলটা আমি পোস্ট করবো KULTALI SPORTS ফেসবুক পেজে। এখনও পর্যন্ত KULTALI SPORTS ফেসবুক পেজ যদি ফলো কেউ না করে থাকো, অবশ্যই KULTALI SPORTS ফেসবুক পেজটা ফলো করবে, কারণ কিছুদিন ইউটিউবে লাইভ করবো, এরপরে কিন্তু ফেসবুকেই লাইভ করবো, ঠিক আছে। মাঠে অবশ্যই ইউটিউবে লাইভ করবো, বাড়িতে যে লাইভগুলো করি খেলার বিষয়ে অবশ্যই ওগুলো ফেসবুকের মধ্যেই হবে। KULTALI SPORTS ফেসবুক পেজ খেয়াল করে একটু সার্চ করবে এবং ইউটিউবের মতো সেম লোগো থাকবে, সেম নাম থাকবে, ঠিক আছে। বাকি যারা কমেন্ট করছে একটু উত্তর দেবো, যদি কিছু জানা থাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো, উত্তরটা দেওয়ার চেষ্টা করবো। খেলা ষোলো তারিখে ভাই, ওই খেলাটা ষোলো তারিখে। দেখি রিয়াজুল মোল্লা কমেন্ট করছে, দাদা আশিকের নাম্বারটা পাওয়া যাবে? অবশ্যই আশিকের নাম্বারটা পাওয়া যাবে, ওটা আসিফ হবে, আসিফের নাম্বার পাওয়া যাবে, আমার কাছে রয়েছে। এই লাইভে বলতে পারছি না, আমার নাম্বারটা লাইভে দিয়ে প্রচুর সমস্যার মধ্যে পড়ি, প্রচুর কল আসে। আমি চাই না আমার মতো আর কেউ সমস্যার মধ্যে পড়ুক। আমার সাথে যোগাযোগ করো, অবশ্যই আমি নাম্বারটা দিয়ে দেবো। হেড়োভাঙার খেলাটি আগামীকাল, হেড়োভাঙার খেলাটি আগামীকাল উনত্রিশে সেপ্টেম্বর, ঠিক আছে, আগামীকাল।
হ্যাঁ অবশ্যই লাইভ চলবে, কে প্লট খেলা লাইভ চলবে, হেড়োমার খেলাটা আগামীকাল লাইভ হবে না, তারপর থেকে লাইভ চলবে, ঠিক আছে? কারণ আগামীকাল এ গ্রুপের খেলা রয়েছে রায়দিঘি সরস্বতী পাড়া, ঠিক আছে? আমার নাম্বারটা অবশ্যই লাস্টে দিয়ে দিচ্ছি। রায়দিঘি আজকে যাওনি কেন? আরে ভাই রায়দিঘির খেলা আজকে নয় ভাইজান, ইসমাইল মোল্লা, আজকের রায়দিঘির খেলা নয়, আগামীকাল, ঠিক আছে ভাই? শামসুল লস্কর কমেন্ট করছে, ও ভাই খেলাটা কোন জায়গায়, কোন খেলাটার কথা বলছে বুঝতে পারি না। যদি হেড়োভাঙার খেলা হয়ে থাকে তাহলে আগামীকাল, হেড়োভাঙার খেলা আগামীকাল উনত্রিশ সেপ্টেম্বর। একটু আগে হ্যান্ডবিল জানিয়েছি, শুরু থেকে রয়েছে, একটু খেয়াল করে শুনে আসবে। নাপিতখালি খেলা কবে? নাপিতখালি খেলা ছ তারিখে, নাপিতখালি খেলা ছয় নভেম্বর, সরি অক্টোবর হবে ওটা, ছয় অক্টোবর। একটু দেখে নিয়ে বলি যাতে ভুল না হয়ে যায়, ডেট সব লেখা রয়েছে যখন একবার দেখে নিয়ে বলা বলা ভালো। হ্যাঁ ভাই, নাপিতখালি খেলা ছয় অক্টোবর, জি গ্রুপের খেলা। সারা রাত থাকো ভাই, জানি ছোট্টখাটো টপিকের উপরে সারা রাত কীভাবে থাকি বলো। আজকে পুরো রেস্ট নেবো, ঠিক আছে, পুরো রেস্ট নেবো। চাইলে আজকে মল্লিকপুর যেতে পারতাম, মল্লিকপুর খেলাটা সম্ভবত একদিনে শেষ হবে না, কারণ ওখানে অনেক টিম হয়, একদিনে শেষ হবে না। যদি আজকে মল্লিকপুর যাই অর্ধেক খেলা হবে, বাকি অর্ধেক খেলা রেখে তো অন্য মাঠে আমি যেতে পারি না, তার জন্য ভাই আজকে রেস্ট নেব। কালকের রায়দিঘি সরস্বতী পাড়া এই গ্রুপের খেলা আছে, কন্টিনিউ লাইভ চলবে। মাঠে যাওয়ার আগে ভিডিও করে জানাবো, মাঠে গিয়ে ভিডিও করে জানাবো, ঠিক আছে ভাই? আশা করি তোমরা সব বিষয়টা জানতে পারবে। M D Raj W B rider comment করছে, বলছি গ্রামীণ লাইভ থেকে গ্রামীণ লাইভ গেলে নাকি তুমি কলকাতা স্পোর্টস কেউ যাবে না সেই মাঠে? এটা কেমন কথা ভাই, গ্রামীণ লাইভ গেলে তুমি সেই মাঠে যাবে না কলকাতা স্পোর্টস, আমি এটা হতে পারে না ভাই। আমি চাই শুধু গ্রামীণ লাইভ কেন, যে আসে আমার কোনো সমস্যা নেই। শুধু গ্রামীণ লাইভ কেন, পনেরোটা লাইভ রয়েছে, আলোর সাথী রয়েছে, যে ভাইটা এখন লাইভ করে না, এবং আরও এই যে ওয়াইডি শাকিল বয়, রুহানা কাবাডি গেম, আপনার Kolkata sports, Mahfuz S P live, Kulari live, এই সমস্ত যারা আছে সবাই আসুক, সাথে আমি থাকি। আমি চাই, আমি একা বাড়তে চাই না ভাই, সবাই আসুক। তার মধ্যে যে ভাইটা যে ভাই ভালো দেখাবে নিশ্চয়ই দর্শক তার দেখবে, বা যার ভালোবাসা দর্শকরা বেশি দেবে, তোমরা যাকে সাপোর্ট করবে সেই আগে বাড়বে, বাকি যে পিছিয়ে পড়বে তা নয়, তারাও সাথে সাথে আসবে ইনশাল্লাহ। আজকে কথা খেলা আছে, আজকে রে মল্লিকপুরে খেলা আছে ভাই, আজকে যেতে পারছি না। গোপালপুর খেলায় যাওনি, গোপালপুর খেলা এখন বাকি রয়েছে ভাই। রাকিব লস্কর কমেন্ট করছে, তুমি কেমন আছো? খুব ভালো আছি ভাইজান। রাত জেগে জেগে কন্ডিশনটা একটু খারাপ হয়ে গিয়েছে, তার জন্য আজকে রেস্ট নিচ্ছি, আগামীকাল ইনশাল্লাহ খেলায় যাবো, ঠিক আছে। খেলাটা কোথায় হবে? হেড়োভাঙা বাজার পার্শ্বস্থ ময়দান, পোস্ট হেড়োভাঙা মসজিদ পশ্চিম পার্শ্বস্থ ময়দান, আগামীকাল খেলা, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়নি, এই লাইভটা হয়ে গেলে খাওয়া দাওয়া করতে যাব। কল আচ্ছা কলকাতা স্পোর্ট লাইভ করছে না কেন ভাই? জানো ওটা তার ব্যক্তিগত ব্যাপার, কেন লাইভ করছে না সেই জানে ভাই।
শফিকুল নাইয়া কমেন্ট করছে আমাদের কমেন্টে রিপ্লাই দিতে হবে না। আচ্ছা ঠিক আছে ভাই। এখন কোনো চার মারা খেলা আছে ভাই? ক্রিকেটের বিষয় এই মুহূর্তে কোনো আলোচনা নেই, ক্রিকেটের বিষয় এই মুহূর্তে কোনো আলোচনা নেই, এখন অনলি কাবাডি। যখন ক্রিকেটের লাইভে ঢুকবো তখন অনলি ক্রিকেট, ঠিক আছে? এই মুহূর্তে ক্রিকেটের বিষয়ে আমি আলোচনা করতে চাই না। যখন ক্রিকেটের আলোচনা করব অনলি ক্রিকেট, আর যখন কাবাডি খেলা আলোচনা আলোচনা করব অনলি কাবাডি, ঠিক আছে ভাই? কেউ খারাপ মাইন্ডে নিও না। শাকির মোল্লা কমেন্ট করছে থ্রি টু নাইন এইট, এটা কি বুঝতে পারছি না। কিরে খেলা কবে? আব্বাস হালদার কমেন্ট করছে খেলা আজকে মল্লিকপুরে হচ্ছে, আগামীকাল হবে আপনার রায়দিঘি সরস্বতী পাড়া এবং হেড়োভাঙার মাঠেও খেলা আছে আগামীকাল। সব থেকে বড় খেলার প্রাইজ হচ্ছে সব থেকে বড় খেলার প্রাইজ হচ্ছে সত্তর হাজার টাকা, দ্বিতীয় প্রাইজ পঞ্চান্ন হাজার টাকা, তৃতীয় প্রাইজ দশ, চতুর্থ প্রাইজ দশ। রাকিব গাইন কমেন্ট করছে ক্রিকেট খেলা কবে থেকে শুরু হচ্ছে? ক্রিকেট খেলা শুরু হচ্ছে ডিসেম্বর মাসের শুরু থেকে, ডিসেম্বর মাসের শুরু থেকে ক্রিকেট খেলা শুরু হচ্ছে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিনটে মাস ক্রিকেট খেলা চলবে কন্টিনিউ, ঠিক আছে? তারপর থেকে এই চ্যানেলে ব্লগ ভিডিও হবে, ঠিক আছে? মল্লিকপুরে লাইভটা দিচ্ছে কে একটু জানাও ভাইজান। মল্লিকপুরে মাঠে কে লাইভ দিচ্ছে ওটা বলতে পারছি না, ঠিক আছে? তবে তোমরা সার্চ করে দেখতে পারো, বিভিন্ন চ্যানেল রয়েছে, তোমরা আশা করি পেয়ে যাবে, ঠিক আছে? সত্তর হাজার খেলাটা কোন জায়গায় জামালদা? আহাদ লস্কর, সত্তর হাজার খেলাটা কে প্লটে? কে প্লটে সত্তর হাজার টাকা। আচ্ছা, এখনো পর্যন্ত যারা বুঝতে পারেনি সত্তর হাজারের খেলাটা আরও একবার বলে দিচ্ছি, অবশ্যই খেয়াল করে শুনবে, যেহেতু সবাই বুঝতে পারেনি তার জন্য নতুন করে একবার বলছি। আর এটা কিন্তু ফেসবুক KULTALI SPORTS ফেসবুক পেজে পোস্ট হবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে। এবং এর ডেডিকেশন ভিডিও আসবে ভাই, সত্তর হাজার প্রাইজ, অবশ্যই ভিডিও তো আসা উচিত। মন্ডল বাজারে খেলা হচ্ছে ভাইজান অক্টোবর মাসের সাতাশ তারিখ, সাতাশে অক্টোবর, বিরাট হাডুডু হাডুডু প্রতিযোগিতা। স্থান কে প্লট, পূর্ব শ্রীপতিনগর মহরম মাঠ, পরিচালনায় মুসলিম পাড়া কাবাডি স্পোর্টস কমিটি। তারিখ বাংলা উনত্রিশ কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার, ইংরেজি ষোলো এগারো দু হাজার পঁচিশ রবিবার। রাত্রি আটটা থেকে কন্টিনিউ খেলা চলবে, সকাল হওয়া সকাল হয়ে খেলা শেষ হয়ে যাবে, এক নাইটের খেলা। প্রথম পুরস্কার থাকছে সত্তর হাজার টাকা প্লাস সুদৃশ্য ট্রফি। দ্বিতীয় পুরস্কার থাকছে পঞ্চান্ন হাজার টাকা সঙ্গে সুদৃশ্য ট্রফি। তৃতীয় পুরস্কার দশ হাজার টাকা প্লাস সুদৃশ্য ট্রফি। চতুর্থ পুরস্কার দশ হাজার টাকা সুদৃশ্য ট্রফি। উক্ত টুর্নামেন্টের এন্ট্রি ফি থাকছে পনেরোশো এক টাকা মাত্র, তবে আগে যারা এন্ট্রি করবে দু হাজার টাকা দিতে হবে। মাঠে টিম নিয়ে গেলে পাঁচশো টাকা রিটার্ন হবে, ঠিক আছে ভাইজান, পাঁচশো টাকা রিটার্ন হবে। আব্দুর আকিবুর সর্দার কমেন্ট করছে পাকিজাপাড়া খেলাটা কবে, একটু জানিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাইজান, ওয়েট করো।
পাখিজাপাড়া খেলা আছে নয় দশ অক্টোবর, নয় দশ অক্টোবর জি গ্রুপের খেলা আছে পাখিজাপাড়া। কম বেশি সকলার কমেন্টের উত্তর দিয়েছি, যার কমেন্টের উত্তর দিয়েছি ভাইজান মন খারাপ করার কিছু নেই, আজ বাদে কাল নিশ্চয়ই তোমারও পালা আসবে, তোমারও সময় আসবে। আমি চেষ্টা করি সবার কমেন্টের উত্তর দেওয়ার, কিন্তু অনেকে লাইভে থাকে তো তার জন্য হয়তো মিস্টেক হয়ে যায়, এটা আমার ইচ্ছাকৃত ভুল নয়, অনেক কমেন্টের জন্য মিস্টেক হয়ে যায়, এটা স্বাভাবিক। দাদা মল্লিকপুরের খেলাটা লাইভ করছে না? না ভাইজান আজকের আমি যাচ্ছি না, আগামীকাল একটা বড় খেলা রয়েছে তার জন্য আজকে আমি যেতে পারছি না, রেস্ট নিচ্ছি। ভাইজান ইনস্টাগ্রামে এস এম এস করছো, ইনস্টাগ্রামে আমি অ্যাক্টিভ থাকি না, এস এম এস করলে হয়তো রিপ্লাই পাবে না। মাহবুব সর্দার দাদাভাই কমেন্ট করছে, জামাল ভাই তুমি আর ওই মাঠে খেল, জামাল ভাই তুমি আর আমি ওই মাঠে খেলতে যাবো। আরে ভাইজান ঠিক আছে ঠিক আছে, তোমাকে সঙ্গে নিয়ে যাবো। কে প্লটের যদি কথা বলে থাকো তোমাকে সঙ্গে নিয়ে যাবো, ঠিক আছে? সব থেকে বড় কাবাডি টুর্নামেন্ট। জামালদা তুমি কি নতুন ফোন কিনছো? হ্যাঁ নতুন ফোন কিনেছি, লাইভে বলেছি, অনেকে বারবার জিজ্ঞাসা করছে, তার জন্য আমি সুন্দর একটা ভিডিও আমি পোস্ট করে দেবো, ঠিক আছে? আজকেরই পোস্ট করবো। লাইভটা এই পর্যন্ত বন্ধ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আচ্ছা শফিকুল লাইয়া কমেন্ট করছে আমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছ না বলে ওটা দেখে বললাম। আচ্ছা ঠিক আছে ভাইজান। হ্যাঁ দেখো ভাই, অনেকে তো লাইভে থাকে, সবার কমেন্টের রিপ্লাই দিতে চাই আমি, কিন্তু অতিরিক্ত কমেন্ট হলে অনেক ফাস্ট উঠে যায়, তার জন্য আমি দেখতে পারি না, কিছু মনে করো না। আজ বাদে কাল তোমারও পালা আসবে ভাই সবার। মাসুদ ঘর আমি কমেন্ট করছি ক্রিকেট খেলা আর কোনো হ্যান্ডবিল আসেনি এই মুহূর্তে আমার কাছে নেই, আর আমি ক্রিকেট এই মুহূর্তে ক্রিকেটের মধ্যে নেই, ঠিক আছে? যখন ক্রিকেটের মধ্যে যাব দেখবে কাবাডির কোনো খবর আসবে না, এটা আমার রুলস ভাই। যাকে নিয়ে পড়ে থাকবো ভাই তার নিয়ে পুরোপুরি একদম ইনভলভ থাকবো, যখন অন্য জায়গায় যাব সে পিছনের কথা ছেড়ে দিতে হবে ভাই, ঠিক আছে? কারণ একটা মানুষ দুদিকে যেতে পারে না, অসম্ভব, প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? কেউ আমার কথাটা খারাপভাবে নেবে না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, কারণ সবসময় নাইট রাত জেগে জেগে কন্ডিশন খুবই খারাপ হয়ে যাচ্ছে, কার দোয়া কোথায় কবুল হয়ে যায় ভাই কেউ জানে না। দোয়া করবে যেন সুস্থ থাকি, আর তোমরা তো জানো সুস্থ যখন থাকবো বিভিন্ন মাঠে খেলা দেখার তোমাদেরকে সুযোগ করে দেবো, ঠিক আছে? ইতনা কাফি, গুড নাইট এভরিওয়ান।